অনেক দিন ধরে শ্বশুরবাড়িতে যাওয়া হয় না। অনেক দিন বললে আসলে ভুল হবে, কারণ পাঁচ ছয় বছর হয়ে গেছে শ্বশুরবাড়িতে যাওয়া হয় না। তো ভাবলাম যে এইবার ঈদের ছুটিতে বাচ্চাদেরকে নিয়ে গ্রামের বাড়িতে যাব। আসসালামু আলাইকুম। এই তো দুপুরের রান্নার জন্য চলে আসলাম, কারণ আমাদের যাইতে যেতে একটু বিকেল হবে, তো এই জন্য আমি দুপুরের রান্নাটা করে খেয়ে তারপর যাব, যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা আছে। আর হঠাৎ কিন্তু কোথাও গেলে সংসারের কাজ গুছিয়ে যেতে হয়, কারণ আমরা কিন্তু এমনি এমনি যেতে পারি না। তো এই তো আমি দুপুরের রান্নার জন্য এখানে মাংসটাকে ভালো করে হাতে মাখিয়ে নিব। আর আমি কিন্তু বরাবর সবসময় এইভাবেই মাংস রান্না করি। তো আজকে বেশি কিছু রান্না করব না, আজকে শুধু মাংস রান্না করব, যেহেতু আমরা বাসায় থাকবো না, তো দুপুরে যেন হয় এই জন্য আমি একটা তরকারি রান্না করব। তো এখানে মাংসটা কিন্তু আমি আগেই মেখে নিছি, আর এখানে আমি এখন দিয়ে দিলাম। তো মাংসটাকে এখন ভালো করে কষিয়ে নিব। আর আমি এখানে রান্না করতে করতে কিন্তু আসলে হাতে অনেকগুলো কাজই করে নিছি, কারণ সবগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয় না। তো এই তো আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিব। আসলে কোথাও যাওয়ার কথা বললে কিন্তু মানে খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগে না, যে আর সংসারে অনেক কাজ করতে হয়। এটা কিন্তু একমাত্র একজন গৃহিণী জানে যে কোথাও যাওয়ার কথা বললে কিন্তু এমনি এমনি যাওয়া যায় না। তো এই তো আমি আলুগুলো দিয়ে দিলাম, আর আপনাদের সাথে বাকি ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ আমাদের হাতে একদমই সময় ছিল না। তো এই তো গ্রামের বাড়িতে চলে আসছি। তো এই যে আমার শ্বশুরবাড়ির এখানে কিন্তু সব সবজি করে কিন্তু আসলে ভালো লাগে। এখানে কিন্তু তরমুজ, বাঙ্গি এগুলা ছিল, আর এত ভালো লাগতেছিল, কারণ গ্রামের যে কোনো জিনিস দেখলে কিন্তু ভালো লাগে। তো এই তো আমার শ্বশুরবাড়িতে চলে আসছি। আর এই যে এটা হচ্ছে আমাদের ঘর, যদিও এটা ভাঙ্গাচোরা টিনের ঘর, তারপরেও কিন্তু এই ঘরে একটা শান্তির ঘুম হয়। আগে যখন গ্রামে ছিলাম সত্যি টিনের ঘরেই কিন্তু শান্তির একটা ঘুম হয়, তা কিন্তু বিল্ডিংয়েও হয় না। তো আমার ঘরটাকে অনেক দিন ধরে যেহেতু এটার মধ্যে আসা যাওয়া হয় না, মাঝে মধ্যে আমার শ্বশুর শাশুড়ি আসে, তবে আমাদের আসা হয় না। তো আমি একটু ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিছি। আমাদের সাথে আমার শ্বশুর শাশুড়ি আসছে, তো এখানে আমি ঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নিতেছি, কারণ অনেক ধুলাবালি ছিল। আর আমার ছেলে তো অনেক খুশি বাড়িতে এসে, কারণ ও মানে জন্মানোর পর আর ওর বাড়িতে আসে নাই, তো ও অনেক খুশি, কারণ ও সবসময় নানার বাড়িতেই যায়। তো এখানে এটা হচ্ছে আমার রান্নাঘর, আর এই চুলায় আমি আগে রান্না করতাম। যদি আমি বেশি একটা রান্না করি নাই, কারণ আমার শাশুড়ি সবসময় রান্না করতো, আমি মাটির চুলায় তেমন একটা রান্না করতে পারি না। তো এই যে আমার ঘরটা কিন্তু একদম একজন মানুষ না থাকলে ঘরের যা অবস্থা হয় আর কি। তবে আমরা যাওয়ার পর একজন কে দিয়ে গেছিলো শুধু থাকার জন্য, তবে ওনার বাচ্চারা আমাদের ঘরটাকে একদমই নষ্ট করে ফেলছে, তো এই জন্য ওনারা চলে গেছে। কারণ যে কোনো জিনিসই কিন্তু সবার হাতে মানে এটা কষ্ট করে বানানো হয়। তো আমার শাশুড়ি পরে বলছে যে আমার ঘরটা একদম আপনারা নষ্ট করে ফেলছেন, আপনাদেরকে এভাবে দিলাম থাকতে, কিন্তু আপনারা এটাকে যত্নে রাখতে পারেন নাই। তো ওনারা চলে গেছে। তো এই তো সকালবেলা দেখি আমার ছেলে এই পেপসি নিয়ে আসছে। আর গ্রামে যখন থাকতাম এই পেপসিটা অনেক খাইতাম, অনেক ভালো লাগতো। এর মতন এখানে শেষ।